ওই পিছনে পাশ নাও, হ্যাঁ, ওই পাশ নাও, ওই পাশ নাও। 3.5 3.5 দাগ দাও।
এই কিলার আড়াআড়ি না?
হ্যাঁ ভাই, এদিকে এদিকে। 3.5 3.5।
এদিক না
ওই পাশেও 3.5। দিছো? এবার এদিকে আসবে কলম।
ওদিক যাবে।
দক্ষিণ দক্ষিণ দিক যাবে। হ্যাঁ, এরকম। ভাই ভাই আপনি লাভেন। এই রায়ান, ওই ভাইয়ের কাছ দে যে বান্ধুক।
আমি ওইটা চলে যাবো।
হ্যাঁ, ওই দাগে দাগে মিলে আপনি বাঁধেন।
এ কিন্তু মাঝখানে হয়নি।
মাঝখানে হবে না।
ভাই, এক ফ্ল্যাশ হবে।
এবার কলম ওই এইবার ওই।
তাই বেজের মাঝখানে না দিলে লোড সমান পায়।
হ্যাঁ, আবার ওই কলম বার এইদিকে। এই দেখেন ভাই, কলমে যে সুতা, সুতা ছাড়া কলম এদিকে দেখেন 1 ফিট 1 ইঞ্চি, আর এদিকে 5 ইঞ্চি, তাহলে 18 ইঞ্চি। এ কোন দিক কতটুকু কলম যাবে দেখাই দিয়েছে। ওটা একই রকম। হ্যাঁ, একই রকম। দেখি তুমি লাভো, লাভে ওই রিং বান্ধো। ভাই দাগে দাগে মিলে বান্ধেন। ভাই দে, এই কলম যেরকম ঠিক ওই রকম।